নমস্কার, আমি তোমাদের Chiranjit Sir, Target 100 in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বুঝতেই পারছো পাঁশকুড়া ব্রাঞ্চে রয়েছি বর্তমানে। আর এখানে ধরো তোমাদের আপকামিং রিক্রুটমেন্টের জন্য আবার পুনরায় প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছি, ঠিক আছে? যারা আজকে প্রথম দেখছো তোমাদেরকে একটা কথা বলি যে সাকসেস পেতেই হবে, লড়াই শুরু হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলতে পারি যে নিজের যদি লক্ষ্য ঠিক থাকে এবং ঠিকঠাক যদি পড়াশোনার উপরে জোর দাও, অবশ্যই তুমি সাকসেস পাবে। এরকমই আমাদের সাকসেস ক্যান্ডিডেট অনেকজনাই পেয়েছে। তার মধ্যে আজকে আমি পার্টিকুলারলি কাউকে কখনো বলি না যে আয় এসে এটা বল ওটা বল, আমি কখনো কিছু বলি না। তো যাই হোক, আমাদের অনুশ্রী আমাদের ব্রাঞ্চের স্টুডেন্ট, তো অনুশ্রী আজকে পরিচয় করিয়ে দিই, আমার লেডি কনস্টেবল সিলেকশন পেয়েছে, এসো, ওরই হাজবেন্ড। তো এক সময় ও আমাকে দিয়ে গিয়েছিল যে স্যার, হ্যাঁ নিজে একদম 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 একদম। এই হাততালি কোথায় তোদের? আরো ভালো আশীর্বাদ করি যেন এই যে রিক্রুটমেন্টের চাকরিটা পেলো, সত্যি কথা বলতে খুব ভালো মেয়ে, ঠিক আছে? তো আজকে আমার কাছে প্রায় 8-9 মাস পড়ছে। তো তার থেকেও বড় জিনিস হচ্ছে কত 57 পয়েন্ট কত পেয়েছে না, 57.5 পেয়েছে, আর 11 পয়েন্ট কত 11.5 পেয়েছে এতে তোমার ইন্টারভিউতে।
হ্যাঁ, 7.5। 11.5।
তো এইটুকু বলতে পারি যে দেখো, সাকসেস পেতে গেলে লক্ষ্য ঠিক রাখতে হয়, আর কেমন পড়ানো হয় এই বিষয়টা একটু যদি তুই বলিস নিজের মুখে আজকে
স্যারের পড়াশুনো বলতে স্যারের যে নোটসগুলো দেন খুব ভালো, এবং ম্যাথ, জিকে, জিআই এবং ইংলিশ যেগুলো পড়ানো হয় স্যারের নোটসগুলো ফলো করলেই হবে, এবং পরিশ্রম করতে হবে অবশ্যই, এগুলো করলেই সাকসেস পাওয়া যাবে।
একটু জোর বসে যাবে। তোর হাজবেন্ডকে বলবো যে কি বলতে চাও আমার সম্বন্ধে।
স্যারকে আর কী বলবো, স্যারই সব কিছু। স্যার আমাদের মানে খুব সুন্দর করে গাইড করেছেন। উনি প্রথম যে আমাকে ফোন যখন করে আমি বিশ্বাস করে উঠতে পারছিলাম না, সেই যে এক্সাইটমেন্ট আমি কী বলবো, ট্রেনের বাড়ি আসবো এই মোমেন্ট, এরকম একটা মোমেন্টে
একটা কথা বলি, ও কাজ করে, ও একটা কোম্পানিতে চাকরি করে। তো প্রথম অনুও জানতো না যে রেজাল্ট বেরিয়েছে। তো রেজাল্ট বেরোনোর পরে আমি সর্বপ্রথম ওকে জানাই, তোমরাও দেখেছো আমি ইউটিউবেও আমি ওকে ওর যে প্রথম ফিলিংসটা কেমন যে চাকরি পাওয়ার পরে আমি এটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো এইটুকু কি বলতে চাইছো যে যারা আজকে এই ব্রাঞ্চে আসবে কি মনে হচ্ছে যে সাকসেস পাবে?
সাকসেস 100 পাবে। আপনাদেরকে পরিশ্রম করতে হবে, স্যারের যে নোটসগুলো আছে এগুলো নিয়ে প্র্যাকটিস করবে এবং তোমাদেরকেও নিজে থেকে প্রচেষ্টা করতে হবে। এই যে মক টেস্ট আমি করতাম অনুকে, যে আমি নিজে বসে যে এক্সট্রা করে পড়াশোনা করো, যে একটা পর্যন্ত পড়তো, পড়ে আবার 4টার সময় যে উঠে ছুটতে যাওয়া, এই জিনিসটা খুবই করেছে, খুবই পরিশ্রম করেছে। সেই জায়গা থেকে তোমাদেরকেও কঠোর পরিশ্রমী হতে হবে। পরিশ্রমী যদি হলে আপনারা কিন্তু চাকরি পাবেই 100% শিওর। আর স্যার যা বলবে গাইড দেবে সেইটাই করবে চেষ্টা করবে।
আর অবশ্যই আমি যা দেবো, দেখো কথাটা হচ্ছে যা করাবো সেগুলো পড়তে হবে, পরিশ্রম করতে হবে তোমাকে। এইরকম নয় যে বিনা পরিশ্রমে তুমি চাকরি পাবে। তো চলো হাততালি হয়ে যাক তোমাদের অনুভূতির জন্য।
আশীর্বাদ করি অনেক বড় হ, ঠিক আছে, যেন এর পরবর্তীতে যেন সাব ইন্সপেক্টর পদে যেন তোকে দেখতে চাই, ঠিক আছে। সেইভাবে যে কনস্টেবল হয়ে গেল বলে যে পড়াশোনাটা কনস্টেবলই আমি সীমিত করে দেবো, বা আজকে সব থেকে বড় জিনিস ওর বিবাহের আগে থেকেই আমার কাছে পড়তো, তো এটা আমি বলতে পারি যে আশা করি ও ভালো স্টুডেন্ট, ওকে সেইভাবে আমি শিক্ষা দিয়েছি এবং আমি বলতে পারি যে একজন পুলিশকে পাঠাচ্ছি আমি আজকে রাজ্য দপ্তরে চাকরি করার জন্য। এইটুকু মনে করি যে আমার নৈতিক শিক্ষা ওর মধ্যে রয়েছে, তো অবশ্যই আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই সাহায্য করবে। আর শুধু এটাই নয়, ওর জন্য আমি কিছু আরো দু একটা গিফট, ওরাও দু একটা গিফট এনেছে, আমিও একটা দুটো গিফট আমার ছোট তরফ থেকে।
প্রথম স্যার মিষ্টি মুখ, প্রথম মিষ্টি মুখ স্যার।
একদম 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 প্রথমে অনুর দিক থেকেই হোক, নাও হাততালি হয়ে যাও। তোর হাজব্যান্ডকে খাওয়া, আর আমার তরফ থেকে, এইদিকে আমার তরফ থেকে হাততালি একটু পরে তোদের কাছে পাই হবে তো?
হবে স্যার।
তো এই ছোট উপহার আমার তরফ থেকে।
আমাদের তরফ থেকে কিছু গিফট রয়েছে স্যারকে দেওয়ার জন্য আমি যাচ্ছি।
জীবনে এই দিনটার কথাই আমি প্রত্যেকজনের কাছে বলবো যে একটু ক্যামেরার সামনে
বলে দাও, বলে দাও স্যারের জন্য।
এই দিনটার কথা প্রত্যেকজনকে বলবো যে এই দিনটার জন্য তৈরি তোকে, এর থেকে জীবনের ভালো মোমেন্ট আর কিছু হতে পারে না, বুঝতে পেরেছো? আর দ্বিতীয় আরেকদিন মোমেন্ট কবে হবে? যেদিন মাথার টুপিটা খুলে পড়াতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আমার তরফ থেকে স্যারের জন্য।
আরে অনেক ভালো লাগলো, ওরে বাপরে।
এটা স্যার বলে দাও, বলে দাও এটা
এটা ম্যাডামের জন্য।
আচ্ছা, এটা ম্যাডামের জন্য, এটা কার জন্য?
ম্যাডামের জন্য।
ভাইপো।
এটা আচ্ছা, এটা আমার ছেলের জন্য গিফট এনেছে, দেখো। হ্যাঁ, 100 বার
ওই
একটু ক্যামেরা ইয়ে একটু ইয়ে কর, কি বলে একটা ক্যামেরা করে দে। হ্যাঁ নাও, হ্যান্ড ওভারের জন্য তো তুমি আছো।
আমি ভিতরে চলে যাচ্ছি।
দেখ ইয়ে ক্যামেরা হবে একটা, তোর ফোন থেকে ছবি তোলো না, তোর ফোন তো ভালো।
ও তুলছে, আমাকে দিয়ে দিয়েছে ওখানে।
এই না, তুমি নাও, তুমি নাও, তুমি তুমি তুলো।
ওখান থেকে নাও না তুমি, সবার কেমন খাবার।
পাসওয়ার্ডটা আমি হয়েছে।
আধা এখান থেকে এখান থেকে।
তুই এইটা ধর হাতে, ছোট বলে কি মর্যাদা নাই নাকি?
এটা কি করলে?
শিক্ষকের যেটা ছোট দেবো সেইটারই বিরাট মর্যাদা। কি পজ করা আছে?
ভালো আসছে। ছবিগুলো ভালো আসছে।
তো যাই হোক, আর তার সাথে আজকে আমি আরো ব্রাঞ্চের মধ্যে আরো কিছু কথা বলতে চাই। তুই উঠে একবার বল যে কেমন পড়ানো হয়, বল। তুই তো এই নতুন এলি, ও নতুন ক্যান্ডিডেট। এক্স্যাক্টলি হতে পারে ছোট জায়গা, হতে পারে যে ছোট্ট একটা জায়গায় পড়াই, সত্যি কথা বলতে। আয় আয় চলে আয়। তো যাই হোক, বল কেমন পড়ানো হয় আমাদের, সেগুলো একটু বিষয়টা বল।
আজ আমার দ্বিতীয় দিন, এর আগের দিন এসেছি, আজ দ্বিতীয় দিন। পড়াশুনো খুবই সুন্দর হয়। এই সেখানে যে সমস্ত নোটপত্র দেওয়া হয়, এমনকি যে অঙ্কগুলো প্র্যাকটিস করানো হয়, এর মধ্যেই সমস্ত কিছু আশা করা যায় রয়ে যাবে, এর বাইরে কিছুই থাকবে না। আর
আর একটা জিনিস কি, আমি চেষ্টা করব, সারা জীবনই চেষ্টা করব এইভাবে ওদের পাশে থাকা। আমি যখনই অঙ্ক করাই দেখো, তারপরেও আমি বলবো কোনো শিক্ষক কাউকে গুলি খাইয়ে দেবে না, এটা বাস্তব কথা। কোনো শিক্ষক কাউকে গুলি খাইয়ে দেবে না। আমার পরিশ্রম তোমার প্রচেষ্টা, আমারও পরিশ্রম তোমারও পরিশ্রম, দুজনা মিলিতভাবে হবে কিন্তু সাকসেস, ঠিক আছে? আর আপকামিং রিক্রুটমেন্টে যারা আজকে ভিডিওটা দেখছো, যদি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বা এদিকে তোমার হাওড়া জেলার হতে পারো, মানে হয়ে থাকো, তাহলে অবশ্যই চেষ্টা করবে যে পাঁশকুড়া ব্রাঞ্চে যোগাযোগ করা, ঠিক আছে? এইটুকু তোমাদেরকে বলতে পারি যে হয়তো তোমাদের কাছেও হয়তো এইভাবে প্যানজামা যেরকম ও আজকে আমাকে গিফট করলো, যেভাবে যেটুকুই গিফট করলো সেটুকু আমি তোমাদের কাছেও একসময় আশা করব, ঠিক আছে? আর কি ছাত্রছাত্রীদের জন্য অনেক মিষ্টি এনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, ওরে বাপ রে, বিরাট খরচা হয়ে গেছে। নিজের হাতে দাও, যা নিজের হাতে দিয়ে। এই যে অনু খাবার পরিবেশন করছে একটু।
আমাকে বেশি।
নাও, এইটা খাওয়ার এইটাই মানে যে পরেটা তুই খাওয়াইছিস।
অনুদি।
ব্রাঞ্চের প্রত্যেকজনকে চুন চুন কার সিলেকশন পাওয়াবো। যদি তোদের লক্ষ্য ঠিক থাকে, যা করাবো তার মধ্যেই পড়বে, কোনো চিন্তা নাই। শুধুমাত্র লক্ষ্য ঠিক রেখে সেগুলো কসরত করে যা। যে অঙ্কের টাইপ করাবো তার মধ্যে।